আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রবাসী ভাইরা BMET লাইসেন্স পাচ্ছিল না, কয়েকদিন ধরে আমাদেরকে বলছিল যে তারেক ভাই আপনারা একটু আসেন আসেন। তা আমি তো সাতক্ষীরা ছিলাম, তো আজকে আমরা দেখছি আমাদের ভাইরা সবাই একত্রিত হয়েছে, 18 তারিখে আসার কথা ছিল। তো তাদের জন্য একটা সুসংবাদ হলো তারা BMET card licence পাচ্ছে, কিন্তু একটা শর্ত দিয়েছে, সেটি হলো লিখিত দিতে হবে যে সৌদি গিয়ে কিছু হলে ওনারা দায় নেবে না। আমি একটা উদাহরণ দেই, আপনি যদি কাউকে লিখিত দেন যে আপনার শরীর থেকে 1 কেজি মাংস অন্য কেউ কেটে নিতে পারবে, ঠিক আছে, এরপরেও সেই মাংস কেউ কেটে নিতে পারে? নিতে পারবে? তো এই ধরনের লিখিত আসলে ন্যায়সঙ্গত না। তারপরেও আমাদের প্রবাসী ভাইরা যেতে পারছে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি যে একটা সমাধান হয়েছে। কিন্তু আরেকটা বিষয় আছে যে এজেন্সির মাধ্যমে গেলে এটার হলো তারা দায় নেবে না। আমার প্রশ্ন হলো, এজেন্সিকে লাইসেন্স দিয়েছে হলো সরকার, RL number দিয়েছে হলো সরকার, এবং তার জন্য একটা জামানত রাখছে। এই জামানতটা কেন রাখছে? কোনো প্রবাসী ক্ষতিগ্রস্ত হলে ওই জামানত থেকে কাইটে নিয়ে যেন তাকে দিতে পারে, এই জন্য বড় একটা জামানত রাখে। তাহলে এই জামানত যদি রেখেই থাকে, তাহলে এই ধরনের কথা আমরা মানি না যে এজেন্সি দায় নেবে না। প্রত্যেকটা এজেন্সি যারা প্রফিট করতেছে, 5 লক্ষ 6 লক্ষ টাকা করে নিয়ে প্রফিট করতেছে, এই এতগুলো টাকা নেওয়ার পরেও যদি যায়, যদি তারা দায় না নেয়, ঠিক আছে, আপনার কথা আমরা হয়তো বা এখানে লিখিত দেব যে আমরা দায়, আমরা যাচ্ছি, কিন্তু একটা এজেন্সি প্রতারণা করে কোনো কাজ ছাড়াই এখান থেকে পাঠাবে, তাকে আমরা ছেড়ে দেব, এজেন্সির ভাইরা এটাও ভাইবেন না। ওই যে ওইটার মতোই যে 1 কেজি মাংস কাটে নেওয়ার দলিল দিলেও 1 কেজি মাংস কাটে নেওয়া যায় না আসলে মানুষের শরীর থেকে। তা আমাদের প্রবাসী ভাইদের ক্ষতির বিষয়ে যদি ক্ষতিগ্রস্ত হয়, যে সকল এজেন্সি দায় নেবে না, সেটাও আমাদের দেখবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি, BMET কর্তৃপক্ষ অনেক দিন ধরে নাটক করতেছে, শুধুমাত্র সৌদি আরবের না। আমার কথা হলো, বিদেশ যাওয়ার ক্ষেত্রে এই BMET কর্তৃপক্ষ কার্ড দেওয়া ছাড়া আর কী কী দায়িত্ব পালন করে জিজ্ঞাসা করতেছি, তারা কি এই বিষয়টা এনে দেয়? তাহলে একটা প্রবাসী কষ্ট করে ভিসা পায়, একটা কার্ড দিবে। অনেকে আবার ওই যে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে এই হয়রানিটা খুব করতেছে যে অমুক দেশে এরকমভাবে কাজ নিয়ে অন্য জায়গায় চলে যায়। আরে ভাই, এক জায়গায় ভালো কাজ পেলে সেই প্রবাসী ভাই তো চলে যাবে এক জায়গা থেকে আরেক জায়গায়, যাবে না? তো ওইটা কি BMET বিচার করবে নাকি? তো যেই দেখেন একজন মালিক, সে একটা প্রবাসীকে ভিসা দিছে, সেই প্রবাসী কিছুদিন কাজ করার পরে অন্য জায়গায় ভালো কাজ পায় চলে গেছে। এটা তো আমাদের দেশের ভিতরেও কাজ পায় অন্য জায়গায় চলে যায়। তাহলে ওই মালিকই তার কর্মী শূন্য হওয়াতে আবার বাংলাদেশে ভিসা দিচ্ছে ওই মালিকটাই। তাহলে BMET সমস্যা কোথায়? মালিক তো কান্নাকাটি করতেছে না, BMET কেন কান্নাকাটি করে? এগুলো নিয়ে আমরা অনেক দিন ধরে ঘাটাঘাটি করছি। আসলে এই জায়গাটা যে সংস্কারের কথা বলি না, এই জায়গাটা আগে ধরে সংস্কার করা দরকার। কারণ 18 সালে আমরা যখন আন্দোলন, আজকে আমি আসার কারণ হলো 18 সালে যখন আমরা মুভমেন্ট করছিলাম, সেই মুভমেন্টের সময় আমাদের আন্দোলনকারীরা না খেয়েছিল, সেই সময় সাপোর্ট দিছিল আমাদের প্রবাসী ভাইয়েরা।
আজকে আমরা সেই দায় থেকে এখানে আসছি। শুধু তাই না, ভিয়েতনাম প্রবাসীরা যখন আটক হয়েছিল 56 জন, আমরা এখানে এসে ঘেরাও করছিলাম, সঙ্গে সঙ্গে সমাধান হয়েছে। ইনশাল্লাহ সবাই মিলে আছি, আপনারা পাইছেন, সবাই আলহামদুলিল্লাহ বলেন। সবাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে।